পঁচাত্তর বছর পূর্তির সমাপনী অনুষ্ঠান আয়োজিত হল দাঁতনের ষড়রং মধুসূদন বিদ্যাপীঠ হাই স্কুলে। প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষের সমাপনী অনুষ্ঠানের উদ্বোধন করেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান অনিমেষ দে, পঞ্চায়েত সমিতির সভাপতি কনক পাত্র, কর্মাধ্যক্ষ প্রবীর গিরি, দীপক ঘোষ সহ অন্যান্যরা। শুক্র, শনি, রবি তিন দিন ধরে চলবে এই প্ল্যাটিনাম জয়ন্তী অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে একাধিক মনীষীর আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করা হয়। শনিবার বিদ্যালয়ে থাকছে স্বাস্থ্য পরীক্ষা ও স্বাস্থ্য বিষয়ক আলোচনা সভা, পাশাপাশি সাইবার প্রতারণা ও তার প্রতিকার বিষয়ে থাকছে একটি সেমিনার। শেষ দিন রবিবার প্রাক্তনী পুনর্মিলন উৎসব ও স্মৃতিচারণা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুবিমল দাস বলেন, দু হাজার পঁচিশের ছাব্বিশে জানুয়ারি প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপনের শুভ সূচনা হয়েছিল। এই দিন তার সমাপনী অনুষ্ঠানের উদ্বোধন হয়। বিদ্যালয়ে বর্তমানের পাশাপাশি প্রাক্তনীদের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য সাদর আমন্ত্রণ জানাই।
প্রধান শিক্ষক মহোদয় শ্রী সুবিমল দাস মহোদয়, তাকেও মঞ্চে ডাকছি। আনুষ্ঠানিকভাবে প্লাটিনাম জয়ন্তীর পতাকা উত্তোলিত হচ্ছে, সবাই করতালি দিয়ে অভিনন্দিত করুন সম্মাননীয় জুন মালিয়া মহোদয়া এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় শ্রী সুবিমল দাস যুগ্মভাবে উত্তোলন করলেন প্লাটিনাম জুবিলি। এরপরে আজকে বিদ্যালয়ে ছটি আমাদের ভারতবর্ষের খ্যাত সম্মাননীয় জুন মালিয়া মহোদয়া সঙ্গে রয়েছেন দাদন ভট্টর মহাবিদ্যালয় অটোনমাসের সম্মাননীয় অধ্যক্ষ মহোদয় ডক্টর গিরিধারী পণ্ডা মহোদয়। এরপরে স্মারক প্রদানের
স্যার একটু মোবাইলটা নামাবেন, স্যার মোবাইলটা নামাবেন।
প্রবীর গিরি মহোদয়, শ্রী সুশান্ত ঘোষ মহোদয়, শ্রী তীর্থ সারথী হালদার মহোদয়, শ্রী ভানুচন্দ্র দাস মহোদয়, শ্রী তরুণ দাস মহোদয় এবং সকলে মিলে জোরে একবার করতালি দিতে হবে।
সবাই একসঙ্গে সামনের দিকে এসে ধরুন।
আজকে আনন্দের এই শুভ এই পঁচাত্তর বছরের এই অসাধারণ যাত্রা আমরা আনুষ্ঠানিকভাবে।
তবু যারা বিশ্বাস করে না তুমি আছো।
এবং অবশ্যই এই বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং নিশ্চিতভাবেই এই সভামঞ্চের সামনে যারা বসে আছেন, যাদের উপস্থিতিতে আজকের এই সভা অত্যন্ত একটা আবেগঘন মুহূর্ত তৈরি করেছে। আমি তাদের সবাইকে ব্যক্তিগতভাবে, আমি সুবিমল দাস, প্রধান শিক্ষক শুধুমাত্র নয়, এই বিদ্যালয়ের একজন প্রাক্তনী এবং এখানকার সহশিক্ষক এবং প্রধান শিক্ষক, অর্থাৎ একই সঙ্গে ছাত্র, শিক্ষক এবং প্রধান শিক্ষকের যে গৌরবোজ্জ্বল সম্মান আমাকে যারা দিয়েছেন, অর্থাৎ এই গ্রাম সররঙের সমস্ত অভিবাসী বৃন্দকে আজকের এই সুন্দর মুহূর্তে আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, না কেবল আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকেও। তাই সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন এবং নিশ্চিতভাবেই আজ সহ আগামী দুদিনের অনুষ্ঠান উপভোগ করবেন এবং না কেবল নিজে উপভোগ করবেন, আপনার পরিবার এবং আপনার চারপাশের সমস্ত মানুষজনকে নিয়ে এই সুন্দর অনুষ্ঠানকে উপভোগ করবেন, সহায়তা করবেন এবং এই এই আবেদন, এই প্রত্যয়, পঁচাত্তরের প্রত্যয় এই রেখে আমি শেষ।
তম বর্ষ পা দিয়েছেন এই বিদ্যাপীঠ এবং আজকে আপনাদের সাংসদ হিসেবে আমি যে এখানে এই বিদ্যাপীঠে আসতে পেরেছি উদ্বোধক হিসেবে আমাদের এই প্রত্যয়ী পঁচাত্তরের অনুষ্ঠানে, তাতে আমি খুবই আনন্দিত, আপ্লুত এবং এই স্কুলের ম্যানেজিং কমিটির কাছে আমি কৃতজ্ঞ যে তারা আমাকে আমন্ত্রণ পাঠিয়েছিলেন এবং তারা সত্যি চেয়েছিলেন মন থেকে যে যেন আমি এই অনুষ্ঠানটিতে আপনাদের সামনে আসতে পারি এবং আপনাদের কাছে এসে উপস্থিত হতে পারি। আগেই আমি আপনাদের কাছে যারা আছেন, আমাদের ছাত্রছাত্রী ছাড়াও আজকে সরঙের অনেকে এখানে উপস্থিত আছেন, এই গ্রামের সকলে সকলকেই আমি দেখতে পাচ্ছি, অনেকে এসেছেন আজকে, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আগেই আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ গত বছর ক্যাম্পেনিংয়ের সময়, চব্বিশের ক্যাম্পেনিংয়ের সময় আমি সামহাও আপনাদের কাছে এসে উপস্থিত হতে পারিনি, সেই সেই জন্যই আমি এই সুযোগটি একদম হাতছাড়া করতে চাইনি। আমি যখনই আমার কাছে আমন্ত্রণপত্র এসছে আমি সেই তখনই বলেছি যে আমার যত কাজই থাকুক না কেন আমি অবশ্যই সরঙের প্লাটিনাম জুবলিতে আমি আসবই। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আমাকে জয়ী করে আপনাদের সাংসদ হিসেবে দিল্লিতে পাঠিয়েছেন এবং আমি যে সেখানে আপনাদের হয়ে আপনাদের কথাগুলো যে আমি সংসদে সংসদে তুলে ধরতে পারি।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.